কি হয়েছে?
আর কিছু হয় না, কিছু
আমি লাস্ট দুদিন ধরে বলছি আমাদের গাড়ি চেক করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করতে হবে। এক সেখানে তারা উত্তর দিতে পারছেন না।
একটু আগে
দ্বিতীয়ত হচ্ছে এইটা রয়েছে বলে এইটা গাড়িতে রয়েছে, এখানে লোক বলছে এটাকে সরাতে হবে। কেন সরাবো? বড় বড় টিএমসি এমএলএদের গাড়ির পিছনে যখন মমতা ব্যানার্জি এগিয়ে বাংলা, তৃণমূল কংগ্রেস লেখা ছবি দেওয়া গাড়ি যাচ্ছে, তখন সেগুলোকে তো বলছেন না গাড়ি ঢুকবে না। এইটা থাকলে অসুবিধা হচ্ছে। এক মিনিট, কোনো গাড়ি আগে যাবে না। বললাম চেক করো, ডিকি খোলো।
না না, আপনি ডিকিটা
এইটা যদি থাকে, বলা হচ্ছে এটাকে সরাতে। কেন? কেন সরানো হবে?
থাকতেই দেবে।
কেন সরানো হবে? টিএমসির গাড়ির এমএলএদের পিছনে বড় বড় করে ছবি থাকবে মমতা ব্যানার্জির আর টিএমসি, আর আমাদের একটা পদ্ম ফুলের ছবি থাকলে সেটাকে হাঁটাতে হবে। এই ধরনের দু রকমের নিয়ম চলছে এই পশ্চিমবঙ্গে। আর বিধানসভাতেও দু ধরনের নিয়ম। বিজেপির এমএলএদের কথা বলতে দেওয়া হবে না, মাইক বন্ধ করে দেওয়া হবে। পদ্মফুল মানে একটা মোটিভ থাকলে গাড়ি থেকে সেটা সরাতে হবে। সব থাকবে, কিচ্ছু সরানো হবে না, প্রত্যেকটা জিনিস থাকবে।
রুটিন চেকিং ছিল না এমনি?
সেটা ওনারা জানেন, ওনারা বোধহয় খবর পেয়েছেন যে আমরা বোম ব্লাস্ট করবো ভিতরে বিজেপির এমএলএরা,
হাতাটা ছাতা এ হাতা হাত হাতা ডান দিকে
তাই তো বোম ব্লাস্ট করবো বোধহয়। যখন কচুকাটা করা হয় মুর্শিদাবাদে তখন তো খবর থাকে না, পুলিশ দাঁড়িয়ে থেকে
অন করে দিলাম, অন করে দিলাম, তুমি এ করো।
হিন্দুদের নিধন করা হয়।
কি হয়েছে?
আর কিছু হয় না, কিছু
আমি লাস্ট দুদিন ধরে বলছি আমাদের গাড়ি চেক করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর গাড়িও চেক করতে হবে। এক সেখানে তারা উত্তর দিতে পারছেন না।
একটু আগে
দ্বিতীয়ত হচ্ছে এইটা রয়েছে বলে এইটা গাড়িতে রয়েছে, এখানে লোক বলছে এটাকে সরাতে হবে। কেন সরাবো? বড় বড় টিএমসি এমএলএদের গাড়ির পিছনে যখন মমতা ব্যানার্জি এগিয়ে বাংলা, তৃণমূল কংগ্রেস লেখা ছবি দেওয়া গাড়ি যাচ্ছে, তখন সেগুলোকে তো বলছেন না গাড়ি ঢুকবে না। এইটা থাকলে অসুবিধা হচ্ছে। এক মিনিট, কোনো গাড়ি আগে যাবে না। বললাম চেক করো, ডিকি খোলো।
না না, আপনি ডিকিটা
এইটা যদি থাকে, বলা হচ্ছে এটাকে সরাতে। কেন? কেন সরানো হবে?
থাকতেই দেবে।
কেন সরানো হবে? টিএমসির গাড়ির এমএলএদের পিছনে বড় বড় করে ছবি থাকবে মমতা ব্যানার্জির আর টিএমসি, আর আমাদের একটা পদ্ম ফুলের ছবি থাকলে সেটাকে হাঁটাতে হবে। এই ধরনের দু রকমের নিয়ম চলছে এই পশ্চিমবঙ্গে। আর বিধানসভাতেও দু ধরনের নিয়ম। বিজেপির এমএলএদের কথা বলতে দেওয়া হবে না, মাইক বন্ধ করে দেওয়া হবে। পদ্মফুল মানে একটা মোটিভ থাকলে গাড়ি থেকে সেটা সরাতে হবে। সব থাকবে, কিচ্ছু সরানো হবে না, প্রত্যেকটা জিনিস থাকবে।
রুটিন চেকিং ছিল না এমনি?
সেটা ওনারা জানেন, ওনারা বোধহয় খবর পেয়েছেন যে আমরা বোম ব্লাস্ট করবো ভিতরে, বিজেপির এমএলএরা,
এ হাতাটা ছাতা ছাতা এ হাতা হাত হাতা ডান দিকে।
তাই তো বোম ব্লাস্ট করবো বোধহয়। যখন কচুকাটা করা হয় মুর্শিদাবাদে তখন তো খবর থাকে না, পুলিশ দাঁড়িয়ে থেকে
অন করে দিলাম, অন করে দিলাম, তুমি এ করো।
হিন্দুদের নিধন করা হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।